আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা কিছু ফ্রিল্যান্সিং কাজ করার জন্য বিল্ড আপ করেছি, মানে যারা ফ্রিল্যান্সিং করতে চান, স্টার্টিং করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল এবং যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। তো এই ভিডিওর ভিতরে আপনারা পঁচিশ থেকে পঁচিশ হাজার টাকার উপরে চল্লিশ হাজার টাকার ভিতরে বেশ কিছু ল্যাপটপ পাবেন, যেই ল্যাপটপগুলি দিয়ে যারা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চান অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং বর্তমানে করেন তাদের জন্য এর ভিতরে বেশ কিছু ল্যাপটপ থাকবে। আর এগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। আপনারা যদি পুরোটা জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমি একদম যেটা স্ট্যান্ডার্ড যে প্রাইস, যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য একটা সর্বপ্রথম ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের একদম সুপার ফ্রেশ বা ফ্রেশ কন্ডিশন বা কোয়ালিটির একটা ল্যাপটপ। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে T four nine five S. এই ল্যাপটপটা আমাদের কাছে রাইজেন সেভেন এবং রাইজেন ফাইভ দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Ryzen five, Ryzen five Pro three five zero zero U processor, যেটা ফোর কোর আট থ্রেডের একটা প্রসেসর। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন আপনারা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, টোটাল ছয় জিবি গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা দিয়ে আপনারা professionally video editing, graphics, Photoshop, freelancing এই জাতীয় কাজ করতে পারবেন একদম প্রফেশনালি। ল্যাপটপটা কিবোর্ড টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, ninety percent coverage, backlit keyboard, joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম। ল্যাপটপটা আরও কিছু ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটা কিন্তু একদম স্লিম, আলট্রা স্লিম বলা যাবে না, বাট স্লিম। ল্যাপটপটা দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপটা original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। ক্যারি করার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু আমাদের কাছে রাইজেন সেভেনও আছে, সেটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। সিমিলার টাইপের যদি কেউ এইচপি চান, অনেক কাস্টমার আছে এইচপি পছন্দ করে, অনেক কাস্টমার আছে লেনোভো থিংকপ্যাড পছন্দ করে। সো আমরা দুইটা ব্র্যান্ডই রেখেছি। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন বা বিজনেসগত ওপিনিয়ন হচ্ছে এইচপির তুলনায় লেনোভো থিংকপ্যাডের longevity, performance, battery backup, durability অনেক বেশি থাকে। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six. এটাও আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Ryzen five Pro three five zero zero U সিরিজের প্রসেসর, যেটা হবে ফোর কোর আট থ্রেড, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন আপনারা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটাতেও ছয় জিবি গ্রাফিক্স আছে, যেটা দিয়ে মিড রেঞ্জের ভিডিও এডিটিং যেমন অ্যাডোব প্রিমিয়ার প্রো, তারপরে অটোক্যাড, থ্রি ডি স্টুডিও ম্যাক্স এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে পারবেন স্মুথলি। মোট কথা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং। ল্যাপটপটাতে ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, backlit, joystick, dual click trackpad, fully metal দিয়ে বিল্ড করা Bang and ওলুফসেনের sound system. Front সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, খুবই সুন্দর যেটা। আর এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। এই ল্যাপটপটারও তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটার ষোলো জিবি ভেরিয়েন্ট আছে এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি। অনেক জায়গায় আপনারা দেখবেন কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করে, তারা পনেরো দিন বা অনেক জায়গায় এক সপ্তাহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। আসলে একটা ল্যাপটপ চেক করার জন্য এক সপ্তাহ সময় আমি মনে করি এটা সাফিসিয়েন্ট একটা টাইম হতে পারে না। তো এজন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপে একটা কোয়ালিটি মেনটেন করি, যার জন্য প্রত্যেকটা ল্যাপটপে এই আগস্ট মাস জুড়ে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি আপনাদেরকে। এই ছয় মাস ল্যাপটপটা যদি সংক্রান্ত কোনো বিষয়ে প্রবলেম হয় আপনারা নিয়ে আসবেন, হয়তো আমরা প্রবলেমটা সলভ করে দিব অথবা পুরো ল্যাপটপটা চেঞ্জ করে দেবো। তা এরপরও ওয়ারেন্টি ফ্যাসিলিটির ব্যতিক্রম কিছু আছে, শপে এসে ল্যাপটপ কেনার আগে আপনারা এই সংক্রান্ত বিষয় জেনে নিতে পারবেন। নেক্সট একদম মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও। যারা স্পেশালি সুপার স্লিম টাইপের ল্যাপটপ চান, ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য আমার মনে হয় বেস্ট চয়েস একটা ল্যাপটপ। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি যারা মেইল করেন, বিভিন্ন জায়গায় মেইল আদান প্রদান করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটার মডেল হচ্ছে এলিট বুক ফোলিও। এটা কোর এম থ্রি এবং কোর এম ফাইভ দুইটা প্রসেসরের ল্যাপটপ হয়। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা একদম সুপার স্লিম, মানে ম্যাকবুক এয়ারের মতো স্লিম, আটশো গ্রাম বা নয়শো গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. Type C Thunderbolt charging port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। ক্যারি করার জন্য কমফোর্টেবল, ফাস্ট চার্জের পাশাপাশি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটার পিছন সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে, দেখতে খুবই কিউট একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে একদম মিনিমাম প্রাইস একটা এক্স ওয়ান কার্বন দেখাবো মাত্র ত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon, Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে। অনেক কাস্টমার আছে যারা এক্স ওয়ান কার্বন চাচ্ছেন একটু মিনিমাম প্রাইজে, তারা চাইলে এটা দেখতে পারেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, narrow বেজেলের চোদ্দ inch display, flat system but one eighty degree এবং type C Thunderbolt charging port সহ মোটামুটি ফাস্ট চার্জের পাশাপাশি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা আরেকটু দামি ল্যাপটপ দেখাবো, যারা ফ্রিল্যান্সিং কাজ করেন, যেমন ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক্স, ফটোশপ এই জাতীয় ওয়ার্কিং এর ভিতরে ফ্রিল্যান্সিং কাজ করেন, মোট কথা একটু টু মাচ প্রফেশনাল, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight four five G seven, যেটা Ryzen five Pro four thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে four six five zero U.
যেটা সিক্স কোর বারো থ্রেডের একটা প্রসেসর। এটার ক্যাশ মেমোরি মোটামুটি এগারো বা বারো এমবির কাছাকাছি হবে। ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে আপনারা ছোট্ট একটা ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, fully metal build, সব কিছুই আছে। জাস্ট ল্যাপটপের একটা গ্লেজ থাকে নতুনের অবস্থায়, যে আসলে কতদিন ইউজ করা হয়েছে। যদি বেশি ইউজ করা হয় এই গ্লেজ কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের ল্যাপটপটা এতটাই ফ্রেশ যে নতুন অবস্থায় যে গ্লেজটা থাকে সেই গ্লেজটা পর্যন্ত আছে। চাইলে আপনারা শপ ভিজিট করে একদম এগুলি নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নিতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। প্রাইভেসি ওয়েব ক্যামেরা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং, যাতে দেখা যায় কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। Original stand, life time license copy, type C Thunderbolt port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। Eight four five G seven, Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপের ষোলো জিবি পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল আছে এবং রাইজেন সেভেনও অ্যাভেলেবেল আছে। আরেকটা মডেল হচ্ছে eight four five G eight, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, Ryzen five, Ryzen seven. Next যে ল্যাপটপটা দেখাবো একদম সিমিলার কনফিগারেশনে মিনিমাম প্রাইসে থিঙ্কপ্যাড। আপনারা যদি প্রাইস বেশি মনে হয় এইচপির তুলনায়, আমি বলবো আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটার একদম সুপার কোয়ালিটি, সুপার পারফরমেন্সের আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এটার মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T fourteen, as like eight four five G seven, এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। এইটা যেই কনফিগার আছে এই ল্যাপটপটা একদম সেম কনফিগার, কোনো কিছু চেঞ্জ নাই, বাট এটার প্রাইসটা একদম রিজনেবল, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। আর সেখানে এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। ব্যাটারি ব্যাকআপ এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডে বেশি পাবেন এবং স্পেশালি আমার লেনোভো থিঙ্কপ্যাড পছন্দ, কারণ এই কি ট্রাভেল ডিস্টেন্স বা কিবোর্ডের কোয়ালিটি অনেক অনেক বেটার। এখানে face I D camera, privacy web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আবার একটু ডিফারেন্ট টাইপের, ডিফারেন্ট টাইপ হচ্ছে এটা টাইপ সি চার্জিং পোর্ট, দুইটা পোর্ট দেওয়া আছে, দুই পোর্টে যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows ten, life time license copy. এটা হচ্ছে দুই হাজার বিশ সালের প্রোডাক্ট, আর এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। প্রাইস অনুসারে আমার দেখা মতে খুবই কোয়ালিটি সম্পন্ন বা ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতাটা চলতেছে, অনেক কাস্টমার আমাদের শপে আসতে কনফিউশনে থাকেন। তো তারা চাইলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। আবার অনেকে ভাবেন যে শপে গিয়ে দুই তিনটা দেখে একটা সিলেক্ট করে নিব, কুরিয়ারে নিলে তো সেই অপশনটা থাকতেছে না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমাদের কুরিয়ারের কোয়ালিটি আর শপে এসে দেখলে যেই কোয়ালিটিটা পাবেন সেম কোয়ালিটি, আমাদের কোনো কোয়ালিটি ডিফারেন্ট না। আমরা চেষ্টা করি সবসময় একটা বেটার প্রোডাক্ট কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য।
নেক্সট যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ। যারা specially tab plus laptop two in one মোডে চাচ্ছেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা খুবই দামি একটা ল্যাপটপ, সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ সত্তর হাজার টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দেবো, sixty five thousand five hundred টাকায় দেবো। এটার মডেল হচ্ছে H P EliteBook one zero four zero G six. এটার কনফিগারেশন খুবই ভালো, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা চারটা স্পিকার চ্যানেল ব্যাং অ্যান্ড ওলুফসেনের সহ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড সবকিছু পেয়ে যাচ্ছেন, face I D camera, privacy web camera. চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ এক লাখ সত্তর হাজার টাকার ল্যাপটপ ডেফিনেটলি বিল্ড কোয়ালিটিটা প্রিমিয়াম হবে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, type C charging port, fast চার্জের নিশ্চয়তা আছে। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, যারা আপনারা ভিডিওতে দেখেই ল্যাপটপ কেনার জন্য ডিসিশন নিতে পারেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, front side, back side, original Windows ten, life time license copy, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আরো একটু বেটার কোয়ালিটির ল্যাপটপ, এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা। এটা হচ্ছে Yoga gen four. Gen four means হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, আর জেন থ্রির মিনস হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga gen four, core i seven eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এটাতেও শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, কারণ দামি দামি ল্যাপটপে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, কারণ ল্যাপটপগুলো আলট্রা স্লিম যা স্লিম করতে হয়, আর ফিক্স যে র্যামগুলো থাকে এগুলোর স্পিড কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বেশি, তো যার জন্য এই র্যামগুলো বিল্ট ইন থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি ডিসপ্লে, দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, বা প্রোটেক্টরের মাধ্যমে ম্যাট এবং গ্লোসি দুই টাইপের আপনারা ইউজ করতে পারবেন। আর এক্সট্রা যে ফ্যাসিলিটিস আমি বলছিলাম সেটা হচ্ছে পেন টেকনোলজি। এই ল্যাপটপটাতে পেনটা দেওয়া আছে, যেটাকে পেন টেকনোলজি, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এবং লেখাপড়ার কাজে ইউজ করতে পারবেন। এটাও ফুললি বিল্ড কোয়ালিটিটা হচ্ছে প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, তার মানে প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাইপ সি চার্জিং এর অপশন পাবেন, আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা ষোলো জিবি দিয়েও আছে এবং ষোলো পাঁচশো বারো জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে স্পেশালি যারা ফ্রিল্যান্সিং শুরু করবেন অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।